আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
শ্রীনগরে পুকুরে গোসল করতে নেমে শিক্ষার্থীর মৃত্যু। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। মুন্সিগঞ্জের শ্রীনগরে এলাকার একটি পুকুরে গোসল করতে নেমে ইন্তেশার ইসলাম আজবি নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। দুর্ঘটনা বুধবার ২৭ সেপ্টেম্বর বিকেল আনুমানিক ৪টার দিকে উপজেলার সিংপাড়া ৯ নম্বর রোড এলাকায় ঘটে। নিহত ইন্তেশার ইসলাম আজবি ঢাকার মোহাম্মদপুর এলাকার বাসিন্দা। সম্প্রতি এইচএসসি পরীক্ষা শেষ করেছেন। তিনি বন্ধুদের সঙ্গে বাসার মিয়ার বাগান বাড়ির পুকুরে গোসল করতে নেমেছিলেন। এ সময় পুকুরের পানিতে ডুবে যান।
শ্রীনগর উপজেলার সিংপাড়ার পুকুরে একটি ছেলে পানিতে পড়ে যায়, তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
শ্রীনগর ফায়ার সার্ভিসের কর্মকর্তা দেওয়ান আজাদ জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তারা উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মোহাম্মদ তারিকুল ইসলাম, Desh Amar TV.